নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চলে আসলাম চন্দনা রান্নাঘরে। দেখুন চন্দনা রান্নাঘরে আজকে কি রান্না হয়েছে। রান্না হয়নি, রান্না অনেক আগেই হয়ে গেছে। এটা হলো কটকটি করেছি, দেখছেন তিল দিয়ে। এটা কটকটিগুলো এরকম কালার হলো কেন? চকলেট কালার, চকলেট কিন্তু মিশাইনি, চকলেট পাউডার মিশাইনি। এটা কিন্তু জোয়ার বা মানে রাগি আর বাজরা যে ময়দা দিয়ে ময়ান দিয়েছি, শুধু ময়দা দিয়ে না, এই তিন চারটে জিনিস উপাদান একসাথে সমানভাবে করেছি। হ্যাঁ, যেমন রাগি, জোয়ার আর বাজরা আর ময়দা এক কাপ করে সব দিয়ে তার মধ্যে ময়ান দিয়ে করে চিনির রস করে তারপরে তিল ছড়িয়ে করেছি, তিল আর বাদাম দিয়ে করেছি। দেখুন এই যে বাদাম দেখছেন, এই যে বাদাম, হ্যাঁ দেখুন খুব শক্তও না আবার খুব নরমও না, ভাঙতে পারবো না, দাঁত দিয়ে হাত দিয়ে ভাঙা যাচ্ছে না সব, এটা হয়তো ভাঙা যেতে পারে। হ্যাঁ দেখুন, হ্যাঁ ঠিক এইরকম হয়েছে। চীনাবাদামের পুর দিয়ে ভেতরে ডাস্ট করে দেওয়া হয়েছে, হ্যাঁ, আর তিল দিয়েছি। দেখুন তো কেমন হয়েছে, সুন্দর হয়েছে না? দেখছেন চিনির রস করে, এটা চিনির রস মানে কি, যেভাবে আমার অন্যান্য ভিডিওতে রয়েছে যে এই গজা কী করে করে আর কি, সেটার যদি আপনারা ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন এইভাবে করেছি। আমি এই রেসিপিটা পরে দেখিয়ে দেবো আপনাদের। আসলে রেসিপি করলে অনেক বড় হয়ে যায়, কেউ তো দেখতে চায় না তো না, তাই শর্টকাটে এটা দেখালাম যে এইভাবে করেও আপনারা খেয়ে দেবেন, খুব স্বাস্থ্যকর। কিন্তু এইটা কিন্তু তেলে ভাজা না, যেভাবে বিস্কুট তৈরি করে কড়াতে সেইভাবে করা। তারপরে চিনি দিয়ে পুর দিয়েছি, চিনি করে রসে দিয়েছি, কিন্তু এটা তেলে ভাজা না, হ্যাঁ পুরো উনুনে করা।